আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, H S B Construction-এ সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা দেশ ও প্রবাস থেকে আমাদের দেখতে ও শুনতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তো বিশেষ করে আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টা হলো বিল্ডিংয়ের সামনে অর্থাৎ ঘরের যে প্রবেশপথ, প্রবেশপথের মধ্যে যখন সিঁড়ি হয় তখন অনেকে কনফিউজডে পড়ে যান যে কিভাবে এই সিঁড়িটার কাজ করব এবং ঘরের প্রবেশপথ কিভাবে ক্লিয়ার রাখবো, অর্থাৎ সাত ফিট ছাড়া তো আর এটা হয় না। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে আমরা এই কাজটা করেছি, এটা আসলে কেমন হলো। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, জানি না আমার এই লাইভটি এই মুহূর্তে আপনারা কে কে দেখতেছেন। তো এটা হচ্ছে ঘরের ফ্রন্ট সাইড। এটা তিনতলা একটি বিল্ডিং, একতলার ছাদ ঢালাই দেওয়া হয়েছে এবং প্রথম সিঁড়ির কাজ সম্পন্ন ছাদ ঢালাই সহ। তো এখানে এই যে সিঁড়িটা, অনেকে অনেক সময় এই সিঁড়িগুলা করতে গিয়ে সিঁড়ির এই যে ওয়েট স্ল্যাবটা ঠিক রাখতে পারেন না। তো আসলে এটা হচ্ছে সম্পূর্ণ একটা মাপের বিষয় এবং মেধার বিষয়, যে মেধাটুকু খাটালেই এই কাজটা করা সম্ভব এবং সমপরিমাণ জায়গার প্রয়োজন হয়। তো এটা আমাদের ধাপগুলো হচ্ছে ছয় ইঞ্চি, এভাবে হচ্ছে ছয় ইঞ্চি আর এভাবে হচ্ছে দশ ইঞ্চি এবং ওয়েট স্ল্যাবটা ছয় ইঞ্চি, যেটা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি কাজের গুণগত মান ভালো রাখার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি, তো আপনারা আপনাদের মতামত আমাদের মাঝে তুলে ধরবেন এবং কমেন্টেও আপনাদের মতামত তুলতে পারেন আমাদের কাজের কোয়ালিটি কেমন হলো বা কি আসে বিষয়। এতে করে যদি আমাদের কোনো ত্রুটি ভ্রান্তি থেকে থাকে আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব, কারণ মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক মানুষেরই কম বেশি শিক্ষা নিতে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কাজের কোয়ালিটি যখন ভালো করতে হয় তখন অবশ্যই কাজের মজুরিটা বৃদ্ধি হওয়া চাই বা কাজের মজুরিটা বেশি লাগে। আর কম টাকায় কাজ দিয়ে যদি কেউ চায় কাজের কোয়ালিটি, তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। তো আমরা দেখতে পাচ্ছি সচরাচর অধিকাংশ মালিকপক্ষই চায় যে কম টাকায় ভালো কাজ উপহার নেওয়ার জন্য, কিন্তু কম টাকায় ভালো কাজ ভালো কাজ উপহার পাওয়া যায় না, এটা সত্য। তো আমরা এই কাজটা রোজার ঈদের পর পর ধরেছিলাম, কোরবানির ঈদের আগে ছাদ ঢালাই দিয়েছিলাম। এখন আমরা এই শাটারিং খুলতেছি, শাটারিং খোলার কাজ চলমান।
যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। আর যদি আমাদের কোনো বিষয় আপনাদের ভালো লাগে বা আমাদের কোনো পরামর্শ যদি আপনাদের ভালো লাগে, তাহলে সেটাকে সাপোর্ট করতে পারেন এবং আপনার সুন্দর মতামত কমেন্টে তুলে ধরতে পারেন, যাতে করে আমরা ভালো থেকে ভালো কিছু উপহার দিতে পারি। আর কথা হচ্ছে, আমি অনেক সময় কাজ নিয়ে সচরাচর কথা না বলার চেষ্টা করি, কারণ আমরা পাঁচজন ইঞ্জিনিয়ার যেমন এক জায়গায় করলে সবার মতামত এক হয় না, ঠিক তেমনি পাঁচজন কন্ট্রাক্টর এক জায়গায় করলে সবার মতামত এক হয় না। একইভাবে কয়েকজন মিস্ত্রি এক জায়গায় করলে সবার মতামত এক হয় না। তো এখানে কথা হচ্ছে, মতামত বিভিন্ন রকম থাকতে পারে, তবে এর ভিতরে যেটা সঠিক সেটাকেই কাজে লাগিয়ে মালিকপক্ষের কাজগুলো সুন্দরভাবে উপহার দিতে হবে। আর আমরা এই চেষ্টাটুকু করি, জানি না সবাই করে কিনা, হয়তো অনেকেই করে, আবার অনেকেই এগুলো বুঝ না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে অনেকেই অনেকভাবে করে ফেলেন। তো আমরা বলবো আর কি যে মালিক পক্ষকে বুঝিয়ে মালিক পক্ষের কাছ থেকে কাজের মজুরিটা সমপরিমাণ নেবেন, যাতে করে কাজটা স্বয়ংসম্পন্ন করতে পারেন এবং কাজের কোয়ালিটি উপহার দিতে পারেন। এখন দেখা গেল একজনে এক রেটে কাজ করতেছে, আরেকজনে তার চেয়ে কম রেটে কাজ করতেছে, এতে করে কি হয়, এতে করে মালিকপক্ষ বিভ্রান্তিতে পড়ে যায় এবং যিনি সর্বনিম্ন রেট বলছে ওনাকে কাজটা দিয়ে দেয়। তারপর দেখা যায় মালিক পক্ষের সাথে ওই কন্ট্রাক্টর পক্ষের অনেক ঝামেলা হয় এবং কাজের গুণগত মান ভালো করতে পারে না, ভালো কাজ উপহার দিতে পারে না। সেজন্য সর্বপ্রথম যে বিষয়টা, এটা মালিক পক্ষের উদ্দেশ্যে বলা, এটা হচ্ছে যখনই আপনি একটি বিল্ডিং করতে চাইবেন বা বিল্ডিং করার ইচ্ছা জাগবে, যেহেতু আপনার এক জীবনের কামাই সারা জীবনের স্বপ্ন এবং এই স্বপ্নটা আপনি সহ আপনার বাচ্চা কাচ্চা এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা যেহেতু এই বিল্ডিংটা ইউজ করবে, তো তাদের জন্য ভালো কিছু করে যাওয়াটা সবার নৈতিক দায়িত্ব। এই দায়িত্ব থেকে যদি মনে করেন যে আমি একটি ভালো কাজ করে যাব এবং আমার বাচ্চা কাচ্চার জন্য ভালো হবে বা ভবিষ্যতের জন্য ভালো হবে, তাহলে আপনি প্রথমেই বাড়ি করার চিন্তা মাথায় আসলে পরেই অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে উনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই, হয়তো প্রথমে সয়েল টেস্ট, যদি হাইলাইটস কোনো বিল্ডিং হয় বা পাঁচতলা সমপরিমাণ কোনো বিল্ডিং হয় তাহলে সয়েল টেস্টের জন্য বলবে ইঞ্জিনিয়ার মহোদয়। আর যদি তার কম হয়, দুতলা তিনতলা হয়, হয়তো বা সয়েল টেস্ট নাও লাগতে পারে। তারপরে হচ্ছে বাড়ির একটি মেজারমেন্ট, বাড়ির একটি ডিজাইন তৈরি করা, সে ডিজাইন অনুযায়ী কাজ করানো এবং ডিজাইন তৈরি করে কাজ করলে দেখা যায় কি মালিক পক্ষের সবচেয়ে বেশি লাভ এবং পাশাপাশি কন্ট্রাক্টর পক্ষ যিনি কাজ করবেন তার জন্য ভালো, কারণ ড্রয়িংয়ে যেভাবে দেওয়া থাকবে ঠিক সেভাবেই তিনি কাজ করবেন। এর মধ্যে যদি কোনো ত্রুটিভ্রান্তি থেকে থাকে, ভুলভ্রান্তি থেকে থাকে, তাহলে সেগুলো তিনি সংশোধন করার জন্য ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে অর্থাৎ দুইয়ে মিলে দুইজনের সমন্বয়ে এই কাজটা ভালোভাবে উপহার দেওয়া সম্ভব। আর কন্ট্রাক্টর যারা আছে তারা হয়তোবা কম রেটে কাজ নিয়ে এই ধরনের ভুলভ্রান্তি করবে না, ইঞ্জিনিয়ার যখন সাইটে থাকবে এবং ইঞ্জিনিয়ারের দায়িত্বে যখন কাজ থাকবে। সব ইঞ্জিনিয়ার ভালো এটাও বলবো না, সব কন্ট্রাক্টর ভালো এটাও বলবো না, ইঞ্জিনিয়ারও ভালো মন্দ আছে, কন্ট্রাক্টরও ভালো মন্দ আছে। তো ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমাদের পথ চলা। আমরা সবাই সবার জায়গা থেকে এই চেষ্টাটুকু করব এবং কাজ যখন আমরা মালিকপক্ষ যারা যখন কাজ করাবেন তখন অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং অভিজ্ঞ কন্ট্রাক্টরের পরামর্শ নিয়েই কাজ করানো উচিত বলে মনে করি। শুধু কাজের বাহিরের ফিনিশিংটা ভালো হলেই যে কাজ ভালো হয় এমনটা না, কাজের বিতর্গত অবস্থা দেখতে হবে, জানতে হবে এবং কাজের যে কাভারিংয়ের বিষয় আছে সেগুলো একশো পার্সেন্ট হচ্ছে কিনা, বা এই মালামালের যে বিষয় সেগুলো একশো পার্সেন্ট হচ্ছে কিনা, বালিটা চালনি হচ্ছে কিনা, খেয়াটা দেওয়া হচ্ছে কিনা, বা যেখানে যেইভাবে কাজ করতে হয় সেটা লক্ষ্য করেই কাজ করা উচিত বলে মনে করি। আর আমি আসলে প্রথমে বলছিলাম যে কেন আমি এই সমস্ত কথা নিয়ে সচরাচর কথা বলি না, না বলার চেষ্টা করি, কারণ অনলাইনে দেখা দেখা যাচ্ছে বর্তমান যুগে অনলাইনে শতকরা চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট লোক চলে আসছে অনলাইনে। তাদের মধ্যে অনেকে আছে কন্ট্রাক্টর, অনেকে আছে মিস্ত্রি, অনেকে আছে ইঞ্জিনিয়ার। প্রত্যেকেরই মতামতের বেমিল থাকতেই পারে। তো এইসব নিয়ে দেখা গেছে মহাজন যারা বিল্ডিং করাতে ইচ্ছুক তারা হয়তো ইউটিউব দেখেন অথবা ফেসবুক পেজ এগুলা ফলো করেন, অনলাইনে ফলো করে বলেন যে আমার এটা এইভাবে করলে হবে, আমি এইভাবেই করাতে যাচ্ছি। তো আমার কথা হলো অনলাইন থেকে সব কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। অনলাইন থেকে সিদ্ধান্ত নেওয়ার আগে ভাববেন যে আমি অনলাইন থেকে এই সিদ্ধান্ত নেওয়াটা কি উচিত। অনলাইনে অনেকে আছে সঠিক শুষ্ক চিন্তাটারে প্রকাশ করে এবং মানুষের যাতে ভালো হয় সে কাজটাই করে, আবার অনেকে আছে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, তাদের থেকে দূরে থাকাই উত্তম বলে মনে করি। আর কাজের কোয়ালিটি এবং কাজের যে বিষয় আছে সেগুলো সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে হলে একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর, পাশাপাশি একজন অভিজ্ঞ মিস্ত্রি, তাদের সমন্বয়েই একটি বিল্ডিংয়ের কাজ স্বয়ংসম্পূর্ণ এবং ভালো করা সম্ভব বলে মনে করি। এতক্ষণ আপনাদের সামনে কথা বলছি, কথায় কোনো ভুল ত্রুটি হলে সেগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই কথাগুলো এবং লাইভটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখা ও শোনার সুযোগ করে দিবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি যা যা।